আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া তাবিঈনা লাহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আমা বা'দ। সম্মানিত সুধী, একটি বিশেষ মাসআলা যা বলা যেতে পারে বর্তমান সময় উপযোগী, কারণ এই রমাদান মাসে অনেকে যাকাত আদায় করে থাকেন। তো যাকাতের ক্ষেত্রে অনেক অপব্যবহার আমরা দেখতে পাই। তার ভিতরে এটাও যে একজন ধনী তার যাকাত আদায় করছে নিজের বুঝ অনুযায়ী, হয়তো তার থেকে একটু নিচে, কিন্তু সেও ধনী। তো শুধু স্বজন প্রীতি হিসেবে তার ভাইকে, তার বোনকে, তার চাচা, মামা, খালু, খালাদেরকে দিয়ে দিচ্ছে। অথচ শরীয়তের মাপকাঠিতে তারা সূরা তাওবার ৬০ নম্বর আয়াতে বর্ণিত ৮ খাতের কোনো খাতেই নেই, অর্থাৎ ফকিরও নয়, মিসকিনও নয়, আরও বাকি ৬ খাতের ভিতরে পড়ে না। তো এভাবে জাকাতের অপব্যবহার করলে জাকাত কিন্তু আদায় হয় না। অনুরূপভাবে জাকাত আদায় করা যে প্রবণতা আমরা দেখি, রং ওঠা লুঙ্গি দিয়ে, শাড়ি দিয়ে, বা ইফতার খাইয়ে, বা টিবল করে দিয়ে, তো এগুলো একটা বদভ্যাস, ব্যাড কালচার। এবং বলা যেতে পারে এই জাতীয় লোকদের ভিতরে রিয়াকারিতার প্রবণতা প্রকট। তো এক শ্রেণীর ধনকুবের তারা জাকাত বের করে এভাবে হই হুল্লোড় করে। তাদের উদ্দেশ্য হলো নাম ফোটানো। আর তাদের জাকাত বের করার তরিকা হলো এই যে মানুষের ঢল, মানুষের ভিড়ে জায়গা পাওয়া যায় না। এবং তাদের জাকাতের সিস্টেম, বের করার সিস্টেম হলো এইভাবে, রং ওঠা শাড়ি, রং ওঠা লুঙ্গি। কোম্পানিকে বলেই রাখে আগে থেকে যে আমি জাকাতের শাড়ি লুঙ্গি দেবো, তখন কোম্পানিও জানে কীভাবে জাকাতের শাড়ি লুঙ্গি বানাতে হয়। তো এভাবে জাকাত দিলে জাকাত আদায় হয় না। এটা জাকাত আদায়ের সঠিক পথ নয়। ফকির মিসকিনের যেটা হক, তার সাথে নিজের খেয়াল খুশি অনুযায়ী অনধিকার চর্চা করা। টাকাতে জাকাত হয়েছে, টাকা দিয়েই জাকাত দিতে হবে। জাকাত দিয়ে দেন, খালাস, ফকির মিসকিনের হক বের করে দেন।
ফকির মিসকিন ওই টাকা দিয়ে লুঙ্গি কিনবে, শাড়ি কিনবে, না খাদ্য কিনবে, না চিকিৎসা করবে, সেটা তার ব্যাপার। কিন্তু এইভাবে যে সংকুচিত করে দেওয়া হয় ফকির মিসকিনের হককে, তো এটা চরম বিতর্কিত। এভাবে যাকাত আদায় হবে না বলে একাধিক ওলামায়ে কেরাম মত দিয়েছেন। কারণ আপনি তো যাকাত দিচ্ছেন না, যেভাবে যাকাত দেওয়ার কথা সেভাবে দিলেন না, কীভাবে যাকাত আদায় হবে? তারপর ইফতার করাতে চায় যাকাত দিয়ে। ইফতার করে আপনি কি নাকি পেতে চান? যাকাতের টাকা দিয়ে আপনি ইফতার করাবেন, যাকাত আপনার ফরজ করা হয়েছে, আর ওটা তো ফকির মিসকিনের হক, ফকির মিসকিনের হক ফকির মিসকিনে খেলো, তা আপনি কি করলেন স্টার? আপনি মাঝখানে মাতবরি করে আপনার জাকাতটাকে নষ্ট করে দিলেন। তো এগুলো কবে হুঁশ হবে আমাদের বাঙালি ভাইদের? কবে লেখাপড়া করে সুশিক্ষায় শিক্ষিত হবে? কবে জানবে যে জাকাত আদায়ের নিয়ম পদ্ধতি এটা নয়? তো যাই হোক সমাজসতী, এবং সৌদির একজন বিখ্যাত আলেম আল্লামা সালেহ আল ওসাইমি, উনি একটা তথ্য দিয়েছেন। উনি বলছেন যে সালাফে সালেহিনগণ যা করেন আমরা তার উল্টা করছি। সালাফে সালেহিন অতীতের পূর্বসূরি সোনালী যুগের বিদ্বানগণ, সালাফদের মধ্যে এই স্বভাব ছিল যে তারা রমাদানের আগেই যাকাত বের করতেন, আর রমাদানের ভেতরে নেকির কাজের জন্য, এক্সট্রা নেকির কাজের জন্য নিজের পকেট থেকে দান করতেন, ইফতারি করাতেন, এমনি দান করতেন, ফকির মিসকিনকে দান করতেন, অনাথ অসহায়দেরকে দান করতেন। আর জাকাতটা যেহেতু মিসকিনদের হক, মিসকিনদেরকে আগে ভাগে দিয়ে দিতেন এবং অবসর নিতেন নিজস্ব সম্পদ থেকে, খাঁটি সম্পদ থেকে দান করার জন্যে। আর আজ আমরা জাকাত দিয়েই সব সেরে দিতে চাই। এই জন্য প্রশ্ন আছে, জাকাত দিয়ে ইফতার দেওয়া যাবে কিনা, জাকাত দিয়ে টিউবওয়েল করে দেওয়া যাবে না কিনা কোনো গরিবকে, জাকাত দিয়ে সেলাই মেশিন কিনে দেওয়া যাবে কিনা। মানে জাকাত দিয়ে সব যদি করি তো তাহলে এক্সট্রা নেকির কাজ কি করলাম? জাকাত তো দিতেই হবে, এটা তো ফকির মিসকিনের হক। ফকির মিসকিনের হক নেই এতটা মাতবরি কেন? তার হক তাকে ফিরিয়ে দেওয়া যায় না। তো সামনে শুধুই আমাদের পরিবর্তন হতে হবে, ধর্মকে শিখতে হবে। নিজের খেয়াল খুশি অনুযায়ী ধর্মচর্চা করলে হবে না তো।
তো যা হোক, যাকাত আদায়ের ক্ষেত্রে খাম খেয়ালি থেকে দূরে থাকতে হবে। আত্মীয় স্বজন বলে দিয়ে দেন, অথচ সে ফকিরও না মিসকিনও না, যাকাত আদায় হবে না। আবার একজন যাকাত আদায় করছে, এক ভাই যাকাত আদায় করছে, আর এক ভাই নির্বাচন করছে, এ আবার কি? এভাবে যাকাত আদায় হয়? হয় না, কারণ নির্বাচনের জন্য এই টাকা ব্যয় করা হয়েছে, এটা তো যাকাতের টাকা না, যাকাত এভাবে আদায় হয় না। তো যা হোক, সময় তো অনেক ঘাপলা রয়েছে যাকাত আদায়ের বিষয়ে। আর এর কারণ হলো যারা ধনী বেশিরভাগ মূর্খ হয়ে থাকে, কেউ তো একবারে জাত মূর্খ, কম বেশি বেশিরভাগ মূর্খ হয়ে থাকে, যার ফলে যাকাতের অপব্যবহার হয়ে থাকে। অনুভব এটাও দেখা যাচ্ছে যে পুরো গ্রাম মিলে হ্যাঁ একজনকে যাকাত দিয়ে ওকে বিল্ডিং বাড়ি করে দিবে, তো বাকি মিসকিনগুলো কোথায় যাবে? বাকি ফকির মিসকিনগুলো? এই দায়িত্বকে আপনাকে দেওয়া হয়েছে যে বাড়ি বানিয়ে দেবেন আপনি যাকাতের টাকা দিয়ে। তো যা হোক, আবেগ তাড়িত হয়ে যেখানে এলেম থাকে না, যে পেটে এলেম থাকে না, সেই পেটটা আবেগে ভরে যায়, তখন এই যে এমন কিছু উল্টো পুল্টো করে থাকে। তো যা হোক, জাকাতের যে আটটি খাত সূরা তাওবাতে উল্লেখ হয়েছে, যাদের ভেতরে ফকির মিসকিন অন্যতম, তো এই জাকাতকে সঠিক সুষম বন্টন করা উচিত আমাদের। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সর্ব বিষয়ে সঠিক বোঝার তৌফিক দান করুন। কোনো বিষয়ে যেন আমরা না এগাই, না এগিয়ে যাই কোরআন এবং সুন্নাহর জ্ঞান ব্যতীত, মানে ওই বিষয়ে কোরআন সুন্নাহর কী সিদ্ধান্ত সেটা জেনে তারপরে আগাতে হবে সামনে। এই জন্য সৌদি আরবে অনেক পাবলিক যারা জাকাতওয়ালা, সে দেশের বড় বড় আলেমদের নিকটে তারা অর্থ দিয়ে যায় এবং বলে যে আপনি শেখ সুষম বন্টনের দায় দায়িত্ব নেন। কিন্তু এটা আমাদের দেশে সাধারণত হয় না। না হওয়ার কারণ হলো যে আত্মবিশ্বাসের অভাব এবং হতে পারে সুষম বন্টন হবে না এই বিশ্বাসে বিশ্বাসী, বা এমন পাতে জাকাত দিয়েছে যে নিজেই হালাল করে খেয়ে নেওয়ার মতো। তো যা হোক, জাকাতের বিষয়ে জ্ঞান অর্জন করতে হবে এবং শরীয়তের শিক্ষা দীক্ষা অনুযায়ী জাকাতকে বন্টন করতে হবে এবং জাকাতের একটা পয়সাও রাখা যাবে না। একটা পয়সা রাখা মানে কি, জাকাতটা বিতর্কিত হয়ে গেল, জাকাত আদায় হলো না সঠিকভাবে। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাকাতের সদ্ব্যবহার করার তৌফিক দান করুন, যেন আমরা জ্ঞানের সাথে যাবতীয় ইবাদতবন্দি করতে পারি। 5 রকমের এক রকম হলো জাকাত। সুতরাং যেনতেন করে মনক্তির সাথে দৌড়ালে হবে না, কোরআন সুন্নাহ মোতাবেক জাকাতের মাসলা মাসাইলগুলি রপ্ত করতে হবে এবং সে অনুযায়ী কাজ করতে হবে। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন, আমিন। সাল্লাল্লাহু নবী মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।